আপনি কেন এই জাতীয় কথা বলবেন যে কথাগুলো বাতিলদের পক্ষে চলে যায় এই জাতীয় কথা বলার সময় এখন নেই আমরা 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 সুন্দর রাষ্ট্র দেখতে চাই জোরে বলি বাংলার ইনশাআল্লাহ আমরা কোন চাঁদাবাসদের নেতৃত্ব দেখতে চাই না আমরা নতুন বোতলে পুরাতন মদ দেখতে চাই আমরা সুন্দর একটি বাংলাদেশ দেখতে চাই জোরে বলি ইনশাআল্লাহ সুন্দর পরিবেশকে নষ্ট করার জন্য একটা মহল কিন্তু লেগে আছে কেমন করে কোন মানসিকতা এই কথাটা বলে ফেললেন জামাদের থানায় জামাতের কোন ইমাম মোয়াজিন নামাজ পড়াবেন পড়তে দেওয়া হবে না কি যেন এরকম কি যেন একটা বাজে কথা কে যেন বলছে এই সমস্ত কথাগুলো অনাকাঙ্ক্ষিত অপ্রত্যাশিত এই সমস্ত কথা এই আট মাসের মাথায় এসে বলবেন নয় মাসের মাথায় এসে বলবেন অনেক কষ্ট অনেক কষ্ট করে অনেক আন্দোলন করে আমার আপনার সন্তানরা রাজপথে রক্ত ঝড়িয়ে একটা পরিবর্তন এনেছে আল্লাহ পরিবর্তন দিয়েছে। এটাকে ধরে রাখার দরকার আছে না নাই বলেন তো আসতে বলবেন না আছে না নাই যেটাই করবেন করার সময় চিন্তা করবেন যেন আপনার কোনো কথা কোনো কাজ যেন ওই জালিমদের অনুকূলে যেন না যায় যে জালিমরা আল্লাহ সাইদের মতো মানুষকে তিলে তিলে জেলে রেখে বিষ প্রয়োগ করে হত্যা করেছে গোটা দেশকে বানিয়েছিল তারা কারাগার আর সেই কারাগারের কয়েদি ছিল এই দেশের জনগণ বলুন তো স্বাধীনতার পর থেকে নিয়ে আজ পর্যন্ত বিগত ষোলো বছর বাদ দিয়ে যত মামলা সব মামলা এক পাল্লায় আর ষোলো বছরের মামলা এক পাল্লায় কোন পাল্লা ভারী হবে ষোলো বছর এত মামলা ছিল আমার একখান মামলা পাবনা জেলায় ছিল আমি আসছিলাম ওয়াজে দুই বাজার পাবনার দই বাজার নাম শুনছেন দই বাজারে মাহফিল ছিল আমি সেখানে করেন এবং হাদিসকে সামনে কি কথা বলছিলাম হঠাৎ করে ফেরেস্তা এক গুষ্ঠী না ফেরেস্তা এই জন্য বললাম ফেরস্তাও চোখে দেখা যায় না এই আট নয় মাস যাবত এদের তো দেখতে পাচ্ছি না এগুলো হচ্ছে তাদের বদ আমলের ফলাফল

আল্লাহ বলে আমি সে পুরুষ হোক মহিলা হোক ইমানদার যদি হয়ে থাকে আমি আল্লাহ বুলাল আমি তাকে পবিত্র বরকময় জীবন আমি তার জন্য দান করে দেই যদি বলি সুবহান নেকামলের ফলাফলই তো আমাদের সাবেক প্রধানমন্ত্রী এখন দিল্লি বসে আছেন তাই না এটা নেকামল না এটা নেকামল কিছুই হতো না এগুলো কিছুই হতো না যদি নাটক গুলো না করতো আজকে নয় মাস যাবত কোন জঙ্গির নাটক নাই কিন্তু কোন জঙ্গির নাটক আছে নয় মাস যাবত জঙ্গির কোন নাটক নাই সব নাটক বন্ধ হয়ে আছে নাটকটা হবে কেমনে অভিযানটা হবে কেমনে যিনি এই নাটকের যিনি নাট্যকার তিনি তো এখন দেশেই নাই দিল্লি গিয়ে বসে আসবে সম্মানিত ভাইরা বহু কিছু করেছে তারা অনেক কিছু এগুলো বলতে গেলে বহু সময় লেগে যাবে ওরা চেয়েছে আলেমদেরকে বেইজত করতে আল্লাহ ওদেরকে লাম একদম লাম করে ছেড়েছে কাউকে ছাড় দেন না একটা দেশের এক নম্বরের ধনী মানুষ ধনির তালিকায় থাকা এক নম্বর ব্যক্তি পালনের জন্য মুখের দাড়িটা পর্যন্ত রাখতে পারে জানেন না আপনারা জানেন না দাড়ি কেটে সাফ হয়ে গেছে মাথায় চুলটা কালো বানায় ফেলছে পাঞ্জাবি পড়া লোকটা গেঞ্জি পড়ছে লুঙ্গি পড়ছে ভুল করে আবার নৌকে সরছে আইন মন্ত্রী পাশে ছিল আইনমন্ত্রী মন্ত্রী হয়নি আইন কোস্টগার্ড ধরে বলে স্যার সিন্স আপনাকে তো চলেন থানায় চলে আইন মন্ত্রীকে আমি কি একা আসছি আমি তো জামাতের সাথে আসছি জামাতের সাথে মানে আমার সাথে আরেকজন আছে তো কে কই যে বসে আছে লোক তো চেনা যায় না মাঝি মাঝি মনে হয় ভালো করে দেখো ওটাই দরবেশ অনেক কিছু করেছে আল্লাহ ওদেরকে চেয়েছিল আল্লাহ ওরা চেয়েছিল আলেমদেরকে অসম্মান করতে আল্লাহ ওদেরকে করে বিজয়ী করে দিয়েছে আল্লাহ আছে না আল্লাহ আছে আল্লাহ সব কিছু জানেন সব কিছু বোঝেন সব কিছু দেখেন এই অর্জনকে কখনো ভোলা যাবে না এটাকে মাথায় রাখতে হবে এটাকে লালন করতে হবে আপনি কেন এই জাতীয় কথা বলবেন যে কথাগুলো বাতিলদের পক্ষে চলে যায় এই জাতীয় কথা বলার সময় এখন নেই আমরা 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 একটি সুন্দর কল্যাণ রাষ্ট্র বাংলা জমিনে দেখতে চাই জোরে বলি ইনশাআল্লাহ আমরা কোন চাঁদাবাজদের নেতৃত্ব দেখতে চাই না আমরা নতুন বোতলে পুরাতন মদ দেখতে চাই আমরা সুন্দর একটি বাংলাদেশ দেখতে চাই জোরে বলি ইনশা আল্লাহ সম্মানিত ভাইয়েরা একটু একটু করে কথা বলি আমরা মাহফিলে আসছি ওয়াশ না সংশোধন হতে বলেন তো আমরা এখানে এসেছি শুধু ওয়াশ না সংশোধন হতে বলেন তো আমাদের সংশোধন হওয়া দরকার আছে না নাই আমার দেশে ওয়াশ বেশি না সংশোধন বেশি বলেন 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 আমার দেশে ওয়াজ বেশি না আমল বেশি ওয়াজ বেশি ওয়াজ কি কম সময় হয় না দীর্ঘ সময় হয় পাবনা জেলা একমাত্র জেলা যে জেলাতে সারা রাত ওয়াজ হয় ঠিক আছে না সারা রাত আর শুনেও আধা ঘন্টা চল্লিশ মিনিট আর এক ঘন্টার বক্তব্য এইটা কোনো ওয়াজই না এরকমও বলে কিন্তু অথচ আমার বিশ্বনবী সাল্লাহ আলিহ্লাম তিনি তার জীবনের শ্রেষ্ঠ ভাষণ দিয়েছেন মাত্র পঁচিশ মিনিটের ভাষণ তিনি দিয়েছেন নাতিদীর্ঘ মাত্র পঁচিশ থেকে তিরিশ মিনিট হয় এমন কোনো কথা নাই যে কথা তার ওই ক্ষুদ্র মধ্যে বাদ পড়েছে সব কথা এনেছেন পঁচিশ তিরিশ মিনিটের ভিতরে আমার দেশে একটানা না দুই ঘন্টা ওয়াজ হয় একটা আয়াতনাই হালি নাই কিন্তু মানুষ কেন দেশে আস